Bardhaman বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা ফাইনালি শুরু হতে চলেছে। তোমরা নিশ্চয়ই নোটিশ পেয়ে গেছো, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমাদের এক্সাম শুরু হতে চলেছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে। হ্যাঁ, উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের এক্সামের যেমন টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে, তেমনই তোমাদের ফর্ম ফিল আপেরও ডেট দিয়ে দিয়েছে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে আঠেরো আট দু হাজার পঁচিশের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়ে গেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। হ্যাঁ, একদম লাস্ট মিনিট সাজেশন, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার বাংলার গুরুত্বপূর্ণ সাজেশন। যারা দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, যাদের বাংলা সাবজেক্টটা রয়েছে, তারা যদি মনে করো কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করতেই হবে, সেই গুরুত্বপূর্ণ তেরোটা বা চোদ্দোটা প্রশ্ন আজকে দিতে এসেছি তোমাদের সামনে। তেরোটা বা চোদ্দোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেমন দিতে চলেছি, তেমনই কম গুরুত্বপূর্ণ কম প্রশ্নগুলো রয়েছে যেগুলো তৈরি করা প্রয়োজন থাকলেও পরবর্তীকালে সেগুলো পরীক্ষায় আসতেও পারে, আবার নাও আসতে পারে। সেই কথাটাও তোমাদের আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওতে তুলে ধরছি। তাই বলবো, গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে তৈরি করার সঙ্গে সঙ্গে যদি ভালো লাগে, যদি আমার প্রতি তোমাদের ভালোবাসা থাকে, তাহলে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখো, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ তেরোটা বা চোদ্দোটা প্রশ্ন তুলে ধরছি যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট। তারপর সেখান থেকে কোন প্রশ্নগুলো রয়েছে যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলোকে তোমাদের পরবর্তীকালে তৈরি করার জন্য বলে দিচ্ছি। তো তার আগে তো এক কাজ করো, খাতা কলম নিয়ে রেডি থাকো, লিখে নাও তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো দ্বিতীয় সেমিস্টার তৈরি করছো। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন যেটা তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, ভারে ভারে ইম্পর্টেন্ট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কবে কে আবিষ্কার করেন? ওর সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী সংক্ষেপে লেখো। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে তৎকালীন সমাজ চিত্রের পরিচয় দাও। তোমাদের বলে রাখবো, এখানে যে প্রশ্নগুলোকে এখন বলছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেটা কম গুরুত্বপূর্ণ রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, কৃত্তিবাসী রামায়ণ অবলম্বনে তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে তার কবি প্রতিভার পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্বের কারণগুলি আলোচনা করো। গুরুত্বপূর্ণ তারপরে প্রশ্নটা বলি, তার আগে বলে রাখবো, এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ফাইনাল সাজেশন। হ্যাঁ, বাংলার জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তৈরি করতেই হচ্ছে। যে সকল স্টুডেন্টরা তোমরা বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো, হ্যাঁ এটা বলার প্রয়োজন আছে, যারা বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য এই প্রশ্নগুলো ভারে ভারে ইম্পর্টেন্ট। এইগুলোকে বাদ দিয়ে অন্য কোনো প্রশ্ন আসার সম্ভাবনা এক প্রকার নেই বললেই চলে। তো দেখো, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, চৈতন্য ভাগবত সম্পর্কে যা জানো লেখো। ওর সঙ্গে করে রাখবে চৈতন্য ভাগবত রচনায় বৃন্দাবন দাসের কবি প্রতিভার পরিচয় দাও। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্য ইতিহাসের সর্বশ্রেষ্ঠ চৈতন্য জীবনীকার কে? ওর সঙ্গে তোমরা করে রাখছো চৈতন্য জীবনীকার হিসেবে তার মূল্যায়ন করো। তোমাদের বলবো এখানে কৃষ্ণদাস কবিরাজ সম্পর্কে তৈরি করতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমরা তৈরি করছো, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্তি করার কারণ আলোচনা করো। ওর সঙ্গে করে রাখবে তিনি কোন রাজসভার কবি ছিলেন। তারপরে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাস সমস্যা গুরুত্বপূর্ণ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা আসছে, তাই বলো চণ্ডীদাস সমস্যা এবং তার সমাধানটাকে ভালো করে তৈরি করে রাখবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, বৈষ্ণব পদাবলী সাহিত্যে গোবিন্দ দাসের কৃতিত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন বলি, হ্যাঁ তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে, মনসামঙ্গল কাব্য বা চণ্ডীমঙ্গল কাব্যের তৎকালীন সমাজ জীবনে যে ছবি ফুটে ওঠে তার পরিচয় দাও। মনসামঙ্গল কাব্য বা চণ্ডীমঙ্গল কাব্যের সমাজ জীবনটা ভালো করে তৈরি করে রাখবে। তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন রয়েছে, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার কবি কৃতিত্ব বিচার করো। এখানে তোমাদের ঘনরাম চক্রবর্তী সম্পর্কে লিখতে হবে। তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে, শিবায়ন কাব্য কাকে বলে? হ্যাঁ, শিবায়ন কাব্য কাকে বলে? প্রশ্ন করে রাখবে, অন্যান্য মহাকাব্যের সঙ্গে শিবায়ন কাব্যের তুলনা করো। আর মাত্র দুটো প্রশ্ন দিতে চাই, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট, আর দুটো প্রশ্ন দিতে চাই যেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। প্রশ্নটা, আরাকান রাজসভার মুসলমান কবি সৈয়দ আলাওলের পরিচয় দাও। প্রশ্ন করে রাখবে, বাংলা সাহিত্য ইতিহাসে সৈয়দ আলাওলের স্থান নির্ণয় করো করবে। এরপরে যে প্রশ্নটা সেটা মারাত্মক ধরনের ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসছেই। করে রাখছো তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য বাংলার শ্রেষ্ঠ বাউল কে? প্রশ্ন করে রাখবে, বাউল গানের বৈশিষ্ট্য লিখে তার জীবনী সাধনার পরিচয় দাও। এই যে প্রশ্নগুলো দিলাম, এর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা মেজরের ক্ষেত্রে বলছি, এই প্রশ্নগুলোকে প্রস্তুত করতেই হবে। এই প্রশ্নগুলোকে বাদ দিলেও এমন কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য আসার সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্নগুলোকেও তোমাদের বলে দিচ্ছি। সেই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো। সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলোকে আগে তৈরি করছো, তারপর কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করো এবং সময় পেলে এই প্রশ্নগুলোকে তৈরি করা করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজরের পরীক্ষার জন্য। আর মাইনরের কথা, হ্যাঁ মাইনরের কথা তোমাদের একটু পরে বলছি। তো দেখো এখান থেকে কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আমি মনে করি তোমাদের পরীক্ষায় আসার মতো, সেই প্রশ্ন হচ্ছে শাক্ত পদকর্তা হিসেবে রামপ্রসাদের কৃতিত্বের মূল্যায়ন করো। এই প্রশ্ন তৈরি করে যেমন রাখছো তোমরা তেমনই তৈরি করে রাখবে। ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে অন্ধকার যুগ বলে অভিহিত করা যায় কি?
তারপরে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বাংলার প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্যগুলি লেখো। ওর সঙ্গে রাখবে এই যুগ বিভাজনে তাৎপর্য বিচার করো, করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চর্যাপদের তৎকালীন সমাজ জীবন বা সাহিত্য মূল্য আলোচনা করো। তৎকালীন সমাজ জীবন বা সাহিত্য মূল্য যে কোনো একটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে, অথবা দুটোই একসঙ্গে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে। তাই চর্যাপদের সমাজ জীবন বা সাহিত্য মূল্যকে তোমরা ভালো করে তৈরি করে রাখছো। তারপরে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা রয়েছে, চৈতন্য চরিতামৃতের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। হ্যাঁ, বাংলা মেজরের জন্য বলবো এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নকেও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করে রাখছো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? এই প্রশ্নটা দিয়ে বা এই প্রশ্নটা বলতে পারে, এই প্রশ্ন না দিয়ে অনেক ক্ষেত্রে প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে। তোমার দিতে পারে চৈতন্য পরবর্তী কবি হিসাবে জ্ঞানদাসের কবি প্রতিভা আলোচনা করো। এরপর আর একটা প্রশ্ন মাত্র ছিল, যে প্রশ্নটা তোমাদের ভেবেছিলাম আমি দেবো, কিন্তু এখন বলবো থাকবে, যে কটা প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নগুলোই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এনাফ। হ্যাঁ, তোমাদের সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলোকে তোমরা তৈরি করছোই, কারণ সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। আর যে প্রশ্নগুলোকে পরবর্তীকালে বললাম সেটা কম গুরুত্বপূর্ণ, তবে হাতে সময় থাকতে সেগুলোকেও তৈরি করে নেবে, কারণ দ্বিতীয় সেমিস্টার এক্সাম তোমরা দিতে চলেছো, ছেলে খেলা করছো না গো। তাই মনে করলাম যেগুলো ভেরি ইম্পর্টেন্ট সেগুলো সবার আগে বলি, তারপর যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলোকে বলি। সেইভাবেই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজরের জন্য। বাংলা মাইনরের যে সকল স্টুডেন্ট রয়েছে, যারা মনে করছো বাংলা মাইনরের জন্য এই সাজেশনটা করবে কি না, তো তোমাদের বলবো যেগুলো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বলেছি সেগুলো তোমরা চাইলে তৈরি করতে পারো, না হলে একটু অপেক্ষা করো। ফাইনাল তোমাদের জন্য আলাদাভাবে, হ্যাঁ আলাদাভাবে বাংলা মাইনরের সাজেশন তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আনতে চলেছি, কারণ দ্বিতীয় সেমিস্টার এক্সামের কথা ঘোষণা করা হয়েই গেছে, ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, তারপর তোমাদের অ্যাডমিট দেবে, তারপর তোমাদের রুটিন দেওয়ার পরবর্তীকালে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম এসে গেছে। তাই অপেক্ষা করার আর সময় নেই, খুব শীঘ্রই তোমাদের জন্য বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, ভালো করে তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। এখনকার জন্য টাটা।